এই রমজান মাসে এই কাবাবটি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিন।
ঘরের
Welcome back to my another new blog. তো আজকে আমি একটা কাবাবের রেসিপি নিয়ে এসেছি অন্যরকম, সেটা হলো মাছের। তো আমি মাছটা প্রথমে সিদ্ধ করে নিব, তার জন্য আমি প্রথমে জল দিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ এবং সামান্য হলুদের গুঁড়ো দিয়ে এরপর মাছটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর মাছটা সেদ্ধ হয়ে আসলে আমি এখন কাঁটাগুলো ছাড়িয়ে নিব সবগুলো মাছ থেকে। তো আমি কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি একটা আস্ত বড় আলু সেদ্ধ করে নিয়েছি, সেই আলুটা ম্যাশ করে নিয়ে আমি মাছের সাথে একসাথে মেখে নিচ্ছি।
এরপর আমি এখানে সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা দেওয়া হয়ে গেলে আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে এরপর ভালো করে মেখে নেব। আর দিয়ে দিচ্ছি দুটো ম্যাগি মশলা। এরপর আমি এখানে চপ করে রাখা দিয়ে দিলাম মরিচ আর পেঁয়াজ কুচি, ভালো করে চপ করে নিয়েছি।
একদম মিহি করে দিয়ে দিব। আর আমি এখানে দুটো ম্যাগি মশলা দিয়েছি, কেউ চাইলে মাছের পরিমাণটা যদি কম হয় তাহলে একটাও দিতে পারেন। আর এখানে আমি ভেঙে রাখা ডিম দিয়ে দিচ্ছি সাথে, একটা ডিম দিলে হবে, রুম টেম্পারেচারে রাখা। তারপর ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। তো এর কাঁচামরিচটা আমি পরে দিয়েছি, যেহেতু বাবু আছে আমার ছোটো, প্রথমে আমি বাবুর জন্য দুটো রেখে দিয়েছি। এরপর আমি কাঁচামরিচটা অ্যাড করেছি, নিয়ে আমি একদম কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। খুবই ইজি, প্রথমে আলুর চপের মতো করে গোল গোল করে এরপর চ্যাপটা করে দিতেই হবে আঙ্গুলের সাহায্যে। তো এরপর আমার এই যে সবগুলো কাবাবের শেপ করা হয়ে গিয়েছে, আমি এখন তেলে ভেজে নেব। সামান্য পরিমাণে তেল দিয়ে দিলেই হবে, একদম বেশিও না একদম কমও না। গরম হয়ে আসলে আমি একে একে সবগুলো কাবাব দিয়ে দিচ্ছি। আসলে সবাই তো মাংসের কাবাব খেয়েছেন, কিন্তু মাছের কাবাবটা হয়তো বা অনেকে পছন্দ করে আবার পছন্দ করে না। কিন্তু আমি যেভাবে মাছের কাবাবটা করেছি, মানে বিশ্বাস হবে কিনা জানি না, কিন্তু একবার যদি বানিয়ে খান অবশ্যই বিশ্বাস করবেন আর বারবার খাবেন, আর যাকে খাওয়াবেন সে তো আপনার প্রশংসা করবেই।
আমি
আমার ফ্যামিলিকে এটা দেওয়ার পর কেউ বুঝতেই পারছিল না যে এটা মাংসের কাবাব না মাছের কাবাব। সবাই তো মনে করেছিল প্রথমে এটা মাংসের কাবাব, এতটা টেস্ট হয়েছিল। তাছাড়া রেস্টুরেন্টে খায় তারা সেরকমও হয়নি, খুব টেস্ট হয়েছে মাংসের কাবাব, মানে যেরকম রেস্টুরেন্টে হয় তার থেকে দ্বিগুণ পরিমাণে মজা হয়েছে। তো আমি তার তাদের বলেছি যে এটা মাছের কাবাব, মানে খাওয়ার পরে তারা বিশ্বাসই যাচ্ছিল না। যাই হোক, আমার কাছেও খুবই ভালো লেগেছে। এখন আরও কিছু এই মাছগুলো আছে, আমি আমি মানে ভাবছি এখন থেকে আর এই মাছ আমি রান্না করে খাবো না, কাবাব বানিয়েই খাবো। আর মাংসের কাবাবও আমার আর খাওয়ার ইচ্ছে নেই। আমি এই মাছের কাবাবটা খাওয়ার পরে আমি তো এই মাছের কাবাবটা মানে এতটা পরিমাণে পছন্দ করেছি, এমনকি আমার ফ্যামিলিও। আমি এখন থেকে এই মাছের কাবাবটা প্রায়ই বানাবো। আপনারা তো এখন রোজা রমজানের সময় আপনারা চাইলে এই কাবাবটা পোলাওর সাথেও সার্ভ করতে পারেন, আর এমনকি শুধু সসের সাথেও খুব বেশি ভালো লাগে। আমি তো আমার মেয়েকে দুটো দিয়েছিলাম মরিচ ছাড়া ভেজে, সে খুবই পছন্দ করেছে আর আমার কাছেও খুবই ভালো লেগেছে। আমি তো এমনি এমনি সস দিয়ে অনেকগুলো খেয়ে ফেলেছি, সাথে আমার মাও।
তো আশা করছি
আপনারা বাসায় একদিন হলেও কাবাবটা ট্রাই করবেন, নিরাশ হবেন না। আর মানে বানানোর পরে অবশ্যই আমাকে রিভিউটা জানাবেন কেমন হয়েছে। আশা করছি ভালো হবে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।